তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তো অনেক দিন পরে ভিডিও করতে চলে এলাম। তো এসেছি আজকের গোবিন্দপুরে। ভিডিওটা শুরু করছি গেট থেকে। তো গেটটা আকর্ষণীয় সাজিয়ে রেখেছে চং দিয়ে। তো এটা হচ্ছে যেটা সামনে দেখতে পাচ্ছ এটা এমডি মিউজিক। তো আর ওই দিকে আছে আমাদের হলদিয়ারি সেট আপ GS sound. তো দেখতে পাচ্ছ কতগুলো চং দিয়েছে। তো ওই দিকে আছে এমডি মিউজিক, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো সেটা বন্ধ আছে, চললে অবশ্যই ভিডিও দেবো। চলো তোমাদেরকে দেখাই, অবশ্যই বাজলে ভিডিও পাবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করছি আমি। তো সামনে দেখতে পাচ্ছ এই যে ওটা হচ্ছে GS sound. আর চংগুলো দেখে নাও, তো শাড়িতে পুরো চং দেওয়া আছে। অবশ্যই তোমাদেরকে মন্দিরটা দেখানোর চেষ্টা করছি। তো এই দেখতে পাচ্ছ এখন লাইট ফিটিং চলছে GS সাউন্ডের সামনে। তো যারা আসতে চায় অবশ্যই কমিউনিটি চেক করবে, লোকেশান দেওয়া আছে।
Sushovan Remix.